ভালো একটা প্রোডাকশন রিজনেবল প্রাইজের ভিতরে এটা হইলো ভালো। আর এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 12,000 টাকা। এটা দিয়েও ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন।
বিয়ের ভিডিও, সাংবাদিকতা,
হ্যাঁ, এটাতে আপনি সব করতে পারবেন এবং কি এটাতে আপনি লাইভ ভয়েসও শুনতে পারবেন, যেটা 80D ক্যামেরাতে দেওয়া আছে। তারা দেখতে পারেন আপনার সনির ZV-1F, এটা box নতুনের মতো পেয়ে যায়, এটা কিন্তু নতুনের মতো 12 থেকে 13,500-এর ভিতরে পেয়ে যাবেন।
vlogging camera, mirrorless camera,
আপনার 18 মেগাপিক্সেল ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে।
গিফট আইটেম থাকবে।
হ্যাঁ, প্রতিটা DSLR এর সাথে আপনার bag, belt, memory chip, charger, battery. আর 200Dটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অনেকগুলো কন্ডিশন আছে। ম্যানুয়াল ফ্ল্যাশ ব্যবহার করা হয়েছে, auto focus, super fast, হ্যাঁ ফার্স্ট ক্লাস ভিডিও যারা চান।
first class video যারা চায়,
80Dটা এটা দেখতেই পাচ্ছেন, আউটলুকিং একটু কম ফ্রেশ, হ্যাঁ হেভি ডিউটি বডি, লো বাজারে তারা দেখতে পারেন নিকনের D3200, এটা আপনি লেন্স সহ পাবেন।
হেভি ডিউটি বডি যারা আর কি লেন্স সহ নিতে চায়। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও তুবা Camera হাউসে। আজকের ভিডিওতে ঈদের অফার থাকবে, সব DSLR ক্যামেরাতে আগের থেকে অনেক প্রাইস কম থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম তাজুল ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে স্পেশালি কি কি Camera থাকবে, কেমন কি প্রাইস থাকবে, কেমন কি ডিসকাউন্ট থাকবে বন্ধুদের জন্য,
হ্যাঁ, স্পেশালি বলতে আসলে ডিসকাউন্ট না চায় ভালো একটা প্রোডাকশন রিজনেবল প্রাইজের ভিতরে এটা হইলো ভালো। আর অফার, আর যদি সব সময় খালি বলেন যে কম দাম কম দাম, এটা তো গাছের ফল না যে ভাই এই বছর বেশি ধরছে আপনার কমাই দেবে।
তারপরেও সামনে ঈদ,
এটা বাইরের প্রোডাক্ট, বাহির থেকে আপনার আসে, এগুলা কিনে আনতে হয়, তো দাম কমে না কিন্তু কোনো জিনিসের, এইসব জিনিসের আপনারা তো জানেন। তো ভালো জিনিসটা কম দামে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো ভিডিওটা দেখতে থাকেন, কন্টিনিউ জেনে যাবেন প্রাইসটা।
ইনশাল্লাহ। আপনাদের শপের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশন ঢাকার মধ্যবাড্ডাতে, ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় 9 নম্বর দোকান, তুবা Camera হাউস। যদি কেউ উত্তরার দিক থেকে আসেন বাড্ডা লিং রোড নামবেন, আর গুলিস্তানের দিক থেকে আসলে মধ্যবাড্ডা, মধ্যবাড্ডা এবং লিং রোডের মাঝামাঝি অবস্থানে রাস্তার পূর্ব পাশে ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চারতলায় তুবা Camera হাউস।
আজকে তো ভালো কিছু কালেকশন থাকবে।
ইনশাআল্লাহ যা দেখাচ্ছি, আমরা সবসময় তো প্রতি মাসেই কিছু না কিছু আপনার আপডেট দিয়ে থাকি।
জি
আর তবে এই মাসের যারা লটারির উইনার হবেন ইনশাআল্লাহ তারা আকর্ষণীয় গিফট পাবেন ঈদের পরে।
ঠিক আছে,
সবসময় তো আমরা ভালো কিছু দিই, তবে এই মাসেটা আরও কিছু ভালো হবে ইনশাআল্লাহ।
শুরুটা কম থেকেই হোক।
হ্যাঁ, আজকে শুরুটা কম থেকেই করতে পারি তাহলে। তো সেক্ষেত্রে আমরা যদি আজকে SLR দিয়েই শুরু করি। SLR আমার হাতে যেটা দেখছেন 30x optical জুমের, এটা হলো ফুজি ফিল্মের ফিনপ্যাক্স, এটার মডেল হলো S4000। আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
30x optical zoom থাকবে।
জি, এটা দিয়ে ছবিও তোলা যাবে, ভিডিও করা যাবে। আর এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 10,000 টাকা।
আমি এই ক্যামেরাটাই দেখেছি অনেকে স্টুডিওতে ইউজ করে।
হ্যাঁ, এই যে দেখেন ক্লিয়ার, কিন্তু ভালো ক্লিয়ার, ঠিক আছে।
জি, প্লাস অনেক জুম করা যায়, ছবি ভিডিও দুইটাই হবে।
হ্যাঁ, অনেক জুম করা যায়, দুইটাই করা যাবে। আর এটা প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র এই মুহূর্তে 10,000 টাকা।
ঠিক আছে।
তারপরে এটা আছে আপনার কুলপিক্স P510, এটা ডিসপ্লেটা হ্যাঁ হালকা একটু শ্যাডো আছে।
নিকনের
আর এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 12,000 টাকা। এটা দিয়েও ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। 42x optical zoom আছে, ফুল HD।
ভিতরের কন্ডিশন তো ভালো।
হ্যাঁ, ভিতরের কন্ডিশন ভালো আল্লাহর রহমতে।
আর এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 12,000 টাকা।
সাথে তো অ্যাক্সেসরিজ থাকছে।
আর এটার সাথে ব্যাগ থাকে এগুলোর সাথে, আর চার্জার, ব্যাটারি, এগুলো মেমোরি চিপ।
ঠিক আছে।
তো এরপরে দেখাবো প্রজেক্টর সিস্টেমের হ্যান্ডিক্যাম দেখাবো পিজে সিরিজের।
পিজে সিরিজের
এটা হলো পিজে 580 মডেলের, এটা খুবই সুন্দর। এগুলো কিন্তু 220 জিবির মতো হার্ড ডিস্ক আছে এটায়।
বিল্ট ইন
তারপরে হ্যাঁ প্রজেক্টর, আর অনেক আপনার চার্জ ব্যাকআপ পাবেন অনেক ভালো। আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র 25,000 টাকা। 20.4 মেগাপিক্সেল, একটা 700 ডি থেকেও কিন্তু এটা রেজলিউশন ভালো।
25,000 টাকা। প্লাস হ্যান্ডি Camera দিয়ে ওয়াজ মাহফিলের ভিডিও, বিয়ের ভিডিও, সাংবাদিকতা
হ্যাঁ এটাতে আপনি সব করতে পারবেন, এবং কি এটাতে আপনি লাইভ ভয়েসও শুনতে পারবেন, যেটা এই টিডি ক্যামেরাতে দেওয়া আছে। এর নিচেগুলো হ্যাঁ হেডফোনের মাধ্যমে, জি।
ডিরেক্ট হেডফোনের মাধ্যমে আর কি।
আর এটাতে কিন্তু আপনি 20.4 মেগাপিক্সেল, যেটা সচরাচর আপনি 70D, তারপরে সেম 20.4 মেগাপিক্সেলের পিজে 600 এটা আছে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এই মুহূর্তে 30,000 টাকা।
ঠিক আছে,
এটা একবারে হ্যাঁ একবারে নতুনের মতো।
এটার কন্ডিশনটা ভালো,
এটা আবার হলো গিয়ে পিজে 600, এটা হলো পিজে 580।
দুইটাই 20.4 মেগাপিক্সেল।
হ্যাঁ দুইটাই 20.4 মেগাপিক্সেলের। তো এরপরে দেখাবো আপনার মিররলেসের ভিতরে একটা Camera NEX 5T, এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 23,000 টাকা।
সোনি
জি মাত্র 23, হ্যাঁ জি 16-50 লেন্স সহ 23,000 টাকায় পাবেন এটা।
16-50 লেন্স সহ। ওকে,
4K video করতে চান যারা, তারা দেখতে পারেন আপনার সনির ZV-1F, এটা box সহ নতুনের মতো পেয়ে যায়, এটা কিন্তু নতুনের মতো, এটা পড়বে 40,000 টাকা মাত্র।
vlogging camera, mirrorless camera, সাথে বক্স থাকবে।
হ্যাঁ এটার সাথে বক্স থাকবে।
ওকে,
তারপর এই ক্যামেরাটা দেখেন A6300, এটা একবারে নতুনের মতো বক্স সহ আছে।
এটা কিন্তু 4K।
হ্যাঁ 4K। এটার প্রাইসটা বলবো না, কারণ আসলে প্রাইসটা কেন বলবো না, এসব Camera যারা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এগুলার কন্ডিশনের উপর বেস করে অনেক তারতম্য হয় দাম, তো এই জন্য এগুলো প্রাইস বলবো না।
হুম হুম হুম
যার প্রয়োজন ইনশাল্লাহ কল দিবেন, জেনে নেবেন।
ওইটা তো অবশ্যই Microphone supported.
Microphone supported, 4K video করতে পারবেন।
এটার প্রাইস কত ছিল?
এটার প্রাইসটা ছিল মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
জি কন্ডিশন বেটার, নতুনের মতো দেখতেই পাচ্ছেন আপনি, এটা তো আর বলার অবকাশ নাই কোনো।
কন্ডিশন তো বেটার। জি
আচ্ছা এরপরে DSLR এর ভিতরে যদি কম দাম থেকে শুরু করতে যাই, ক্যাননের 1200 দিয়ে শুরু করতে হবে। ক্যাননের 1200 আপনি হাতের যেটা দেখছেন এটা 13,500 টাকা। কন্ডিশনের বেস করে 13,000, 12,500, 12,000ও হয়ে থাকে এই মুহূর্তে। তো আমাদের কাছে 12 থেকে 13,500-এর ভিতরে পেয়ে যাবেন।
ঠিক আছে,
এটাতে কিন্তু 18 মেগাপিক্সেল, আর এটাতে ছবিও তোলা যাবে, ভিডিও করা যাবে। আর হ্যাঁ 1200 ডি।
1200 ডি। জি
জি অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আসলে ইউজ ক্যামেরাগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টির ব্যাপারটা কি থাকে। যেহেতু আপনি ইউজ Camera কিনতে গেলে একটা অনেকগুলো টাকা যায়, ব্যাপার স্যাপার থাকে, ভয়ের ব্যাপার থাকে, এতগুলো টাকা দিয়ে একটা জিনিস কিনবো। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনার নিশ্চিন্তে নিতে পারেন।
হুম হুম
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে প্রতিটা DSLR এর সঙ্গে।
প্রত্যেকটার সঙ্গে DSLR এর সাথে।
হ্যাঁ আর SLR handycam এগুলো 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
এরপরে দেখাবো আপনার এটা থেকে আরেকটু আপডেট, যেটা ক্যাননের EOS 1300D, এটাতে ওয়াইফাই সাপোর্টেড বিল্ট ইন, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে।
ওয়াইফাই থাকবে,
আপনি চাইলে সোশ্যাল মিডিয়ার সাথে সাথে আপলোড দিতে পারবেন ছবিগুলো নিয়ে।
লাইক আপনার DSLR থেকে ফোনের সাথে সাথে ট্রান্সফার করা যাবে।
হ্যাঁ অ্যাপসের মাধ্যমে ট্রান্সফার করা যাবে। আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র 11,000 থেকে 14,500-এর ভিতরে, 11 থেকে 14,500-এর ভিতরে পেয়ে যাবেন এটা। এরপরে অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই কোন লেন্সটা ফ্রি দেন, ভাই যেগুলো লেন্স ফ্রি দিব এটা আমরা দেখাই দিব প্যাকেজে যে এটার সাথে লেন্স।
মানে অনেকে ভিডিও দেখে মনে করে
হ্যাঁ, তো আমরা ভিডিও শেষ অংশে মূলত ক্যাননের যে লেন্সগুলো আছে বা আলাদা লেন্সগুলো এগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আপনারা জেনে যাবেন। আর আমাদের কিন্তু তুবা Camera হাউজের একটা ইউটিউব চ্যানেল আছে, যারা সাবস্ক্রাইব করেন নাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আমাদের পেজে লাইক FOLLOW দিয়ে রাখতে পারেন। আর প্রতি মাসে যে লটারি ক্যাম্পেইনটা হয় এটা আমাদের ভিডিওটা আপলোড দেওয়া আছে, দেখে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো এরপরে দেখাবো মাইক্রোফোন সাপোর্টেড যারা খোঁজেন, মাইক্রোফোন এক্সটার্নাল মাইক্রোফোন সাপোর্টেড শুরু।
বাজেটটা কম,
আর এটা আপনার যাদের বাজেট কম তারা এটা নিতে পারেন। এটা হলো 18 মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, মাইক্রোফোন সাপোর্টেড। আর এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা, 550 ডিজি।
14,000 টাকায় 550 ডি।
কন্ডিশনের উপর বেস করে 500-1000 টাকা তারতম্য হতে পারে।
ঠিক আছে, অনেক সময় তো কালেকশন 2-4টা থাকে।
হ্যাঁ জি।
ওকে,
তো এরপরে দেখাবো স্ক্রিন রোটেট। স্ক্রিন রোটেট শুরু ক্যাননের 600D থেকে। এটাতে এক্সটার্নাল, হ্যাঁ, মাইক্রোফোন সাপোর্টেড আছে, স্ক্রিন রোটেট আছে, আপনার 18 মেগাপিক্সেল, ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে।
একদম শুরু থেকে।
আর এটার প্রাইসটা এই মুহূর্তে আমাদের কাছে 12,000 থেকে শুরু করে 18,500 পর্যন্ত আছে।
এটা হচ্ছে 600D,
হ্যাঁ, 600D 12,000 থেকে 18,500 টাকা পর্যন্ত এটা পেয়ে যাবেন আমাদের কাছে। পরে দেখাবো 700D, যারা মানে অনেকে জাতীয় Camera বলেন এটা, কারণ এটা সর্বাধিক সেল হয় 700D।
700D।
এটাতে আপনার touch screen, microphone supported, screen rotate, ভিডিওতে অটো ফোকাস, তারপরে আপনার ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ভিডিওতে 9টা অটো ফোকাস আছে।
প্লাস এইটার কন্ডিশন তো একদম
হ্যাঁ, এরকম নতুনের মতো আমার কাছে এই মুহূর্তে অনেকগুলো কন্ডিশন মানে কোয়ান্টিটি আছে।
700D,
হ্যাঁ, তো কন্ডিশনের উপরে বেস করে 19,000 থেকে 25,000 পর্যন্ত আমাদের কাছে আছে। প্রতিটা DSLR এর সাথে আপনার bag, belt, memory chip, charger, battery এগুলো পাবেন। আর যারা লেন্স পারচেস করবেন তারা পাবেন হলো hood, cap, filter. Kit lens অবশ্য হুডটা দেই না। এরপরে 750 direct ওইটা থেকে আপডেট, এটাতে ওয়াইফাই সাপোর্টের একটা Camera, 24.1 megapixel, dual pixel, auto focus fast, অনেক 19টা অটো ফোকাস আছে, মাইক্রোফোন সাপোর্টেড, টাচ স্ক্রিন।
750D, 24 megapixel, dual pixel থাকবে, autofocus fast হবে।
আর এটাতে আপনার খুব সুন্দর আর কি আপনার ভিডিও ফুটেজ নেওয়ার জন্য, মানে যারা ভালো কনফিগারেশনের একটা Camera লো বাজেটে দিতে চান তারা এটা নিতে পারেন। এটা হলো 750D, এটার প্রাইসটা আমরা নিচ্ছি এই মুহূর্তে মাত্র 23,000 থেকে 30,000 পর্যন্ত, 23 থেকে, হ্যাঁ ভিডিও দুইটাই হবে, 23 থেকে 30,000 টাকার ভিতরে পাবেন।
ভালো মানের ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি দুইটাই হবে। ঠিক আছে, এরপর আপডেট কিছু যারা চায়,
এরপরে আপডেটের ভিতরে যারা চান তারা লাইট ওয়েট Camera খোঁজেন ব্লগিংয়ের জন্য, তারা এই 200Dটা দেখতে পারেন।
Camera কোয়ালিটি ভালো হবে, লাইট ওয়েট হবে।
আর 200Dটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অনেকগুলো কন্ডিশন আছে, সর্বনিম্ন আপনার 31 থেকে সর্বোচ্চ 35 পর্যন্ত আমাদের কাছে আছে। এটাতে আপনার auto focus, touch screen, microphone supported.
ঠিক আছে,
এরপরে দেখাবো আপনার 250D, যারা 4K video চান, 250D বা 200D Mark II একই জিনিস।
4K
এটাতে আপনার 4K video করতে পারবেন, touch screen, microphone supported, WiFi, manual flash ব্যবহার করা হয়েছে, auto focus super fast.
first class video যারা চায়,
হ্যাঁ, ফার্স্ট ক্লাস ভিডিও যারা চান তারা এটা নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র 42,000 টাকা।
এইটা দিয়ে কিন্তু সব ধরনের কাজই করা যায়।
হ্যাঁ, সব ধরনের কাজ করা যায় আল্লাহর রহমতে।
জি,
এর প্রাইসটা পড়বে মাত্র 42,000 টাকা। তো এরপরে যারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই আমরা কুরিয়ারের মাধ্যমে নিতে চাই, তো কুরিয়ারের মাধ্যমে যারা নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো, যে আপনারা দোকানে আসেন, দেখে শুনে নিতে পারেন, এটাই সবচেয়ে ভালো হয়। যদি একান্তই না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, 1050 টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকার কুরিয়ার খরচ মাল নেওয়ার সময় ওখানে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। অনেকে প্রশ্ন করেন যে ভাই টাকাটা মাইর যাবে কিনা, তবে এরকম যারা প্রশ্ন করেন তাদেরকে বলবো ভাই আপনারা সরাসরি দোকানে চলে আসেন, কোনো মাইর যাওয়ার কোনো সিস্টেম নেই আল্লাহর রহমতে। আর কোনো দোকানদারই আপনাদের টাকা মেরে খাবে না, কারণ দোকানদাররা ব্যবসা করে ব্যবসার উদ্দেশ্যে, আপনার টাকা এই 2, 4, 5 হাজার, 20 হাজার, 50 হাজার এগুলো মাইরা খাওয়ার জন্য না ভাইয়া। এরপরে দেখাবো আপনি ক্যাননের 60D, বড় সড়ো একটা বডি, যারা প্রফেশনাল টাইপের কাজ চান লো বাজেটের ভিতরে তারা এটা নিতে পারেন। এটা 60D camera, এটা হলো গিয়ে আপনার কালার ক্যালভিন আছে, ডিজিটাল মিটার আছে, microphone supported, screen rotate.
Microphone supported, display rotate,
এটার প্রাইসটা আমার হাতের এটা মাত্র 22,000 টাকা। কন্ডিশনের বেস করে অনেক সময় আরও বেশি হইতে পারে, কম হইতে পারে।
60D।
হ্যাঁ 60D।
এরপর 80Dও আছে,
এরপরে দেখো 80D, হ্যাঁ 80Dটা এটা দেখতেই পাচ্ছেন আউটলুকিং একটু কম ফ্রেশ, হ্যাঁ হেভি ডিউটি বডি।
হেভি ডিউটি বডি,
এটা প্রাইসটা নিচ্ছি মাত্র 40,000 টাকা। এটাতে ডিসপ্লেটা হালকা একটু শ্যাডো আছে, ছবি বা ভিডিওতে আসবে না।
80D 40,000 টাকা।
হ্যাঁ 80D 40,000 টাকা মাত্র, আপনার মানে পানির দামে পাইতেছেন এটা।
জি,
এটাতে কিন্তু আপনার touch screen, microphone supported, screen rotate, video তো অটোফোকাস 45টা, তারপর লাইভ সাউন্ড শুনতে পারবেন আপনার, সব কিছু আছে এটাতে।
হেডফোন মাইক্রোফোন দুটোই থাকবে।
হ্যাঁ হেডফোন মাইক্রোফোন দুইটাই আছে। এটার প্রাইসটা নিচ্ছি মাত্র 40,000 টাকা। তারপরে ঈদ উপলক্ষে যারা নেবে আপনার ভিডিও দেখে তাদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 38,000 80D।
38,000 টাকায় 80D, Internal কোনো সমস্যা নেই।
না ইন্টারনাল কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ঠিক আছে, বেস্ট অফার বলা যায়
জি ইনশাল্লাহ। তো এরপরে দেখাবো আপনি লো বাজেটের ভিতরে নিকনের কয়টা Camera দেখাবো।
যারা আর কি লেন্স সহ নিতে চায়।
লো বাজেটে তারা দেখতে পারেন নিকনের D3200, এটা আপনি লেন্স সহ পাবেন। এটা লেন্সটা 18-55 লেন্স আছে সাথে, আর এটাতে এক্সটার্নাল মাইক্রোফোন সাপোর্টেড, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এটা প্রাইসটা আমরা নিচ্ছি মাত্র 17,000 টাকা। এরপরে দেখাবো নিকনের D3500, 3500 একবারে লাইট ওয়েট বডি, নতুন ভার্সনের, এটা একেবারে আপনার হাইব্রিড আর কি বডিটা।
এটা খুবই লাইট ওয়েট বডি। এটাও লেন্স সহ থাকবে।
এটা লেন্স সহ থাকবে, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, মাইক্রোফোন সাপোর্টেড নাই যদিও, কিন্তু ছবি ভিডিও সব হবে এটাতে, আপডেট মডেলের ভিতরে এটা। এটার প্রাইসটা পড়বে মাত্র 27,000 টাকা। যারা ফটোগ্রাফি করতে চান বেস্ট একটা Camera এটা, হ্যাঁ আপডেট Camera.
27,000, আপডেট Camera. ওকে,
এরপরে দেখাবো নিকনের D5600, ছবি ভিডিও দুইটাই হবে, মাইক্রোফোন সাপোর্টেড, বড় ডিসপ্লে, স্ক্রিন রোটেট করতে পারবেন, টাচ স্ক্রিন।
বড় ডিসপ্লে,
এটাতে একই খুব সুন্দর কনফিগারেশন, আমার মনে হয় যে 80Dর মতোই সবাই এটাতে আছে, শুধু মাইক্রোফোন ইয়ারফোন সাউন্ডটা নাই এটাতে।
প্রাইসটা তো কম থাকবে।
এছাড়া হ্যাঁ প্রাইস পড়বে, এটার প্রাইস মাত্র 40,000 টাকা।
এই ছিল ক্যামেরার কালেকশন।
হ্যাঁ এরপরেও যদি কোনো কিছু লাগে যোগাযোগ করবেন আমাদের কাছে, আমরা চেষ্টা করবো এনে দেওয়ার জন্য। বেশি দেখায় ভিডিও বড় করে তো লাভ নেই। এরপর আমরা লেন্সে চলে যাই। লেন্সের ভিতরে যদি বলি তাহলে প্রথমে কিট লেন্স দিয়ে শুরু করলে 18-55 কিট লেন্স আইএসটা পেয়ে যাবেন 4000 4500 টাকার ভিতরে।
কিট থেকে শুরু হবে, রাইট?
এটার এসটিএমটা আমাদের কাছে পেয়ে যাবেন 5500 5000-এর ভিতরে। এরপরে যারা প্রাইম খোঁজেন, প্রাইমের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে আপনার 50 mm 1.8 অ্যাপাচারের YN কোম্পানির, এটা পেয়ে যাবেন মাত্র এই মুহূর্তে 5500 6000-এ। তারপরে যারা ক্যাননের আইএসটা খোঁজেন, ক্যাননের আইএসটা আমাদের কাছে 6500 7000-এ পেয়ে যাবেন এটা। আর এটার এসটিএমটা যারা খোঁজেন, এসটিএমটা আমাদের কাছে পাবেন মাত্র 8500 9000 9500 এরকম প্রাইজের ভিতরে।
ঠিক আছে।
তো এরপরে যারা নিকনের লেন্স ব্যবহার করেন তারা নিকনের কিট লেন্সটা পাবেন আমাদের কাছে মাত্র 6000 টাকায়। আর এটা কিন্তু আপডেট লেন্স যেটা নিকন DXVR, হ্যাঁ এটা দিয়ে, হ্যাঁ এরপরে যারা প্রাইম খোঁজেন, প্রাইম ডি লেন্স আছে 50 mm, হ্যাঁ ফুল ফ্রেমের জন্য এটা।
DXVR স্টেবিলাইজেশন থাকবে। নিকনের
এই লেন্সটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়, মাত্র 5000 টাকায়।
মাত্র, এটা কি ফুল ফ্রেমের জন্য?
হ্যাঁ এই লেন্সটা, এটা ফুল ফ্রেমের জন্য, জি হ্যাঁ।
ঠিক আছে, ক্রপ বডিতে সাপোর্ট করবে না
তো এরপরে যারা 28-80 খোঁজেন ফুল ফ্রেমের জন্য, এটা পাবেন মাত্র 3000 টাকায়, 28-80, হ্যাঁ নিকনের মাত্র 3000 টাকা এটা, হ্যাঁ
নিকনের। ঠিক আছে, যার যেটা লাগবে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি। এরপরে 85 যারা খোঁজেন ক্যাননের, 85টা পেয়ে যাবেন, হ্যাঁ পপুলার লেন্স, এটা আউটলুকিং একটু কম ফ্রেশ, এটার প্রাইসটা পড়বে মাত্র 22,000 টাকা।
পপুলার লেন্স,
একটু দু একটু ফাঙ্গাস থাকে, এটি কোনো সমস্যা, জুম লেন্সের অভাব নেই, এগুলো এতগুলো দেখায় লাভ নেই, একটা একটা করে দেখাই, কারণ আপনার ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ঠিক আছে। এদিকে তো জুম লেন্স আছে ভাইয়া।
তো সেক্ষেত্রে আপনি যদি জুমে আসি তাহলে 75-300টা দিয়ে শুরু করলে, হ্যাঁ এটা আমাদের কাছে আছে এই মুহূর্তে 8000 থেকে শুরু করে আপনার 9500, 10,000, 11,000 পর্যন্ত আছে।
যেটা কম বাজেটে,
আর এটার যারা 55-250টা খোঁজেন জুম, 55-250টা আমাদের কাছে পেয়ে যাবেন এই মুহূর্তে মাত্র 8500, 9000 দুইটা প্রাইজে। যারা 55-250 STMটা খোঁজেন, STMটা আমাদের কাছে পাবেন এই মুহূর্তে মাত্র 12,500, 13,000 দুইটা প্রাইজে পাবেন STMটা, 55-250 STM, হ্যাঁ ISSTM।
এটার ISSTM হয় আর কি,
তো এরপরে আপনার 18-135 যারা ISটা খোঁজেন, 18-135 ISটা আমাদের কাছে এই মুহূর্তে পাবেন মাত্র 12 থেকে 13,500-এর ভিতরে, যে 12,000 থেকে 13,500-এর ভিতরে পাবেন 18-135 IS lens.
মাস্টার
R এটার STMটা পেয়ে যাবেন আমাদের কাছে 15 থেকে 16,000-এর ভিতরে।
STMটা।
তারপরে যারা ওয়াইড অ্যাঙ্গেল চান, ওয়াইড অ্যাঙ্গেলের ভিতরে আপনার 10-22টা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায় আমাদের কাছে। আর 17-50টা পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়, 17-50 মাত্র 12,000 টাকায় পাবেন আমাদের কাছে।
এটা ক্যানন মাউন্টের ছিল।
হ্যাঁ ক্যানন মাউন্টের, এগুলো সবগুলো ক্যানন মাউন্টের, নিকনের যেগুলো ওগুলো বলেই দিচ্ছি নিকন। তো এরপরে যারা Camera ব্যবহার করেন, আপনাদের বিভিন্ন ধরনের ব্যাগ প্রয়োজন হয়, বিভিন্ন ধরনের ব্যাগ আছে, তারপরে আপনার ট্রাইপড আছে, বিভিন্ন ধরনের মাইক্রোফোন আছে, এরপরে ক্লিনিং কিট, এরপরে অ্যাজ ইউজুয়াল একটা Camera ব্যবহার করতে যা যা প্রয়োজন ইনশাআল্লাহ সবই পাবেন। এর বাইরে যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হলো ঢাকার মধ্যবাড্ডাতে Tropical Molla টাওয়ারের চারতলায় 9 নম্বর দোকান, Tuba Camera House. অনেকে আমাদেরকে দেখি স্ক্রিনশট পাঠান যে ভাই এই Camera টা কত টাকা, তো বলার পরে বলে যে ভাই এটা তো আসলে ভিডিওতে বলছেন একরকম, আসা মানে বলতেছেন এখন আরেক রকম। তো তাদের উদ্দেশ্যে বলবো ভাই আগে পুরো ভিডিওটা দেখবেন। দেখা যায় আমি এটা বলছি, ধরেন এক্সাম্পল একটা বডি 15,000 টাকা বলছি, এখন আপনি যখন লেন্স নেবেন তখন তো এটা 19,000 চলে আসবে নর্মালি একটা লেন্স নিলে।
অবশ্যই
তো আপনি যদি বলেন যে ভাই আপনি তো বলছেন 15, তো ভাই 15 বলছি, কিন্তু এটার সাথে আপনি লেন্স ছাড়া দেখবেন কীভাবে? তো লেন্সের যখন আপনি প্যাকেজ নিতে যাবেন তখন তো লেন্স সহ দামটা আসবে। আমি এটাও বলে দিই, যদি আমার কথা আর কাজে কেউ অমিল প্রমাণ করতে পারেন যে আমি দোকানে আসার পরে এটা বলছি এই দাম, আপনারা বলছি ভিডিওতে এই দাম, তাহলে আমি তাদেরকে বলবো ডাবল টাকা রিটার্ন পাবেন, ডাবল চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ ডাবল টাকা রিটার্ন পাবেন। প্রোডাক্ট নিতে গেলে হাই প্রাইস দিয়ে নিতে হয়, হ্যাঁ ওটার প্রাইসটা হ্যাঁ ওটা ভালো হবে, এটাই মনে রাখবেন।
প্রোডাক্ট যেটা ভালো হবে প্রাইস একটু ভালো হবেই।
আর সস্তায় কখনো ভালো জিনিস পাওয়া যায় না, সস্তার তিন অবস্থা। ভালো জিনিস নিতে হলে একটু বা দাম বেশি দিয়ে নেবেন, ভালো জিনিস নেবেন, বারবার না কিনে একবার কিনবেন, কারণ এটা অনেক স্বপ্নের টাকা, স্বপ্নের জিনিস, আপনাদের অনেক কষ্টের টাকা দিয়ে কিনেন, প্রতিদিন চেঞ্জ করতে পারবেন না।
ঠিক আছে ভাইয়া। এটা প্রতিদিন চেঞ্জ করার মতো না,
তো দুইটা টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো জিনিস কিনবেন।
2 4 5 বছর 10 বছর চালাতে পারবেন।
জি, তো কথা বাড়াচ্ছি না, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া।